ডিভিসির আটাত্তরতম প্রতিষ্ঠা দিবস পালিত হল রঘুনাথপুর থার্মাল পাওয়ার প্ল্যান্টে। সাতই জুলাই দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসির আটাত্তরতম প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালিত হল রঘুনাথপুর থার্মাল পাওয়ার প্ল্যান্টে। সকাল থেকে একটি পদযাত্রা বের হয় প্ল্যান্ট গেটের সামনে সমস্ত ডিভিসি কর্মচারীদের নিয়ে। তারপরে আইকন পার্কে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের মূর্তিতে মাল্যদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঘুনাথপুর থার্মাল পাওয়ার প্ল্যান্টের প্রজেক্ট হেড রবীন্দ্র কুমার শ্যামল, এছাড়াও জেনারেল ম্যানেজার সোমনাথ সরকার ও অন্যান্য বিশিষ্ট ডিভিসির কার্যকর্তাগণ। ডিভিসির জন্মদিবস উপলক্ষে মেইন গেট এবং বিভিন্ন জায়গায় আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। বিভিন্ন জায়গায় চলছে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। সবে মিলে আনন্দমুখর পরিবেশ রঘুনাথপুরের থার্মাল পাওয়ার প্রজেক্টে। রঘুনাথপুর থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.